আমার বাংলাদেশ পার্টি এবি পার্টি প্রতিষ্ঠিত হয়েছে মানবাধিকারের কথা বলে, মানবাধিকারের নেতৃত্ব দেওয়ার জন্য বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়েছে। আজকে আমরা অনেক কথা শুনছি, আমরা সারা দেশের মানুষের মানবাধিকারের কথা বলছি, কিন্তু এর সাথে আজকে নতুন করে আমি একটি কথা বলতে চাচ্ছি। সারা বাংলাদেশের সকল মানুষের সাথে সাথে আওয়ামী লীগ সরকার প্রধান শেখ হাসিনা সারা বাংলাদেশের মানুষের যেভাবে মানবাধিকার ধ্বংস করছে, এর সাথে সাথে আওয়ামী লীগের যারা নিজস্ব লোকজন আছে তাদেরও অধিকার কিন্তু এই শেখ হাসিনা ধ্বংস করে দিয়েছে। আপনারা সবাই জানেন, নির্বাচনের জন্য মনোনয়নের জন্য সারা দেশ থেকে আবেদন করেছিল আওয়ামী লীগের লোকজন। 50,000 টাকা দিয়ে মনোনয়নপত্র কিনেছে। সারা বাংলাদেশে প্রতিটা আসনে তাদের 11 জন করে গড়ে মনোনয়নপত্র ক্রয় করেছিল। সেখান থেকে তাদের মনোনয়ন বোর্ড শেখ হাসিনার নেতৃত্বে 298 জনকে মনোনয়নপত্র দিয়েছে। এর মানে হলো এদেরকে নৌকা মার্কা দিয়ে শেখ হাসিনা বলছে যে তুমি আমার মনোনীত, আবার সাথে সাথে বলছে যে হ্যাঁ, বাকি তোমরা যারা আছো তোমরাও দাঁড়াও। অথচ এর আগের দিনগুলোতে দেখা গেছে কেউ যদি নিজস্ব দলীয় মার্কার বিরুদ্ধে নির্বাচনে দাঁড়ায় তাহলে তাদের সদস্যপদ, দলীয় সদস্যপদ বাতিল হয়ে যায়। আর এখন নৌকা মার্কা পাওয়ার পরেও স্বতন্ত্র প্রার্থী দাঁড়িয়েছে দলীয় লোকজন, একই দলের ভেতরে তিনজন চারজন করে প্রার্থী শেখ হাসিনা দাঁড় করিয়ে দিয়ে আওয়ামী লীগের লোকজনেরও কিন্তু অধিকার সে ধ্বংস করে দিয়েছে। এজন্য আমরা আওয়ামী লীগের লোকজনকে বলি, আপনারা যারা ছলনার ভিতরে আছেন এই ছলনা থেকে বেরিয়ে আসেন। মানবাধিকার সারা বাংলাদেশে যেভাবে নষ্ট হয়েছে, শেখ হাসিনা কিন্তু আপনাদেরও অধিকার নষ্ট করে দিয়েছে। এই শেখ হাসিনা তিনি কিন্তু কোনোদিন সংবিধানও মানেন না, তার নিজস্ব যে দলীয় গঠনতন্ত্র আছে সেই গঠনতন্ত্রও মানে না। আপনারা সকলেই জানেন 2008 সালের নির্বাচনে আওয়ামী লীগের যে ম্যানিফেস্টো ছিল সেখানে তত্ত্বাবধায়ক সরকার বিল বাতিলের কোনো ঘোষণা জাতিকে তিনি দেন নাই। তত্ত্বাবধায়ক সরকারকে বাতিল করব এই মর্মে তিনি কোন রকম ঘোষণা না দিয়ে জনগণের ভোটের মাধ্যমে ক্ষমতায় এসেছেন। অথচ তিনি সেই তত্ত্বাবধায়ক সরকার তার পূর্বের সময়কালে তিনি বলেছিলেন যে আজীবন তত্ত্বাবধায়ক সরকার চাই, বাংলাদেশ যতদিন থাকবে ততদিন তত্ত্বাবধায়ক সরকার দরকার। আর এখন সেই তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমে ক্ষমতায় এসে গায়ের জোরে জনগণের ম্যান্ডেট না নিয়ে সারা বাংলাদেশের মানুষের একটা সেটেলড ইস্যু, পরপর তিনবার তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমে নির্বাচন হয়েছে। সেই নির্বাচনটাকে, যেই নির্বাচনে সে ক্ষমতায় এসেছে, সেই তত্ত্বাবধায়ক সরকারকে জনগণের ম্যান্ডেট না নিয়ে সে বাতিল করে দিয়েছে একক ক্ষমতায়। সংগ্রামী জনতা, আমাদের সকলকে এটা বুঝতে হবে, আমাদের এই অধিকার, ভোটের অধিকার, এই ভোট চোর শেখ হাসিনা তার করায়ত্তে এসে চুরি করে নিয়ে গেছে। আমাদের সকলকে এই অধিকার নিয়ে থাকতে হবে। সংগ্রামী জনতা, সে যদি সারা বাংলাদেশের সকল মানুষের ম্যান্ডেট নিত, সে যদি একটা গণভোট দিত যে আমরা তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা তুলে দিতে চাই, তাহলে আমরা স্পষ্ট দৃঢ় কণ্ঠে বলতে চাই, সারা বাংলাদেশের 95% মানুষ এই বিষয়টি মেনে নেবে না। এজন্য তত্ত্বাবধায়ক সরকারের অধীনেই নির্বাচনের দাবিতে আমরা সারা বাংলাদেশের সকল মানুষ বাংলাদেশে আমরা আন্দোলন করতে থাকবো। এবিপার্টির নেতৃত্বে আপনারা সবাই এগিয়ে আসুন। ভোট চোর হাসিনাকে সবাই মিলে আমরা, ভোট চোর হাসিনাকে আমরা সবাই মিলে এই বাংলাদেশটাকে পতন করেই ছাড়বো ইনশাআল্লাহ। সকলকে ধন্যবাদ জানিয়ে।